আজকে এমন একটা চিকেনের পুর তৈরি করে দেখাবো যেটা দিয়ে অনেকগুলো স্ন্যাক্স আইটেম খুব সহজেই তৈরি করে ফেলা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে কিন্তু একটা চিকেনের পুর রেডি করব আমি। তো এটার জন্য হচ্ছে এখানে আমি দুইটা মুরগির যে ব্রেস্ট পিসগুলো আছে সবগুলোকে কেটে নিয়েছি, আর অল্প করে হচ্ছে আদা রসুন বাটা আর অল্প একটু পেঁয়াজ বাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই পুরটা তৈরি করলে এটা দিয়ে আপনি সমুচা, সিঙ্গারা, তারপরে মাংসের যে পিঠা সব তৈরি করতে পারবেন। এখানে হচ্ছে গোলমরিচ, তারপরে শাহি গরম মশলা, জিরা, ধনিয়া জিরা, গোলমরিচ, মরিচের ফাঁকি আর হচ্ছে মরিচের গুঁড়া যেটা, আর লবণ, হ্যাঁ এগুলো পরিমাণ মতো আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি সয়া সস, দুই টাইপের সয়া সসই ব্যবহার করব, ডার্ক আর লাইট, আমি দুইটা দিয়ে মিক্স করব এখানে। এরপর এটাকে মেখে সুন্দর করে মেরিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য। তো এইটা দিয়ে কিন্তু আজকে আমি চিকেন রোল তৈরি করব। তো এটা দিয়ে চিকেন রোল, তারপর স্প্রিং রোল, সিঙ্গারা, সমুচা, মাংসের পিঠা, তারপরে যে কোনো টাইপের শেপ দিয়ে আপনি এই পুরটা দিয়ে রান্না করতে পারেন, খুবই ইয়ামি। তো তেলের মধ্যে তো দেখতেই পেলেন সুন্দর মতো এটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ রান্না করার পর যখন এরকম মাংস থেকে যে এক্সট্রা পানিটা ঝরে গেল, ঝরার পর যখন তেল উঠে আসছে তখন কিন্তু আমি এখানে পুরা আইসক্রিমের বক্সের কাটা দুই বক্স পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। কারণ এই চিকেনের পুরটা তৈরি করতে কিন্তু অনেকগুলো পেঁয়াজ লাগবে, আর পেঁয়াজটাকে কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলা যাবে না, এই যে এরকম অবস্থায় থাকবে। তারপরে দিয়ে দিলাম নামানোর আগে পরিমাণ মতো চিনি। চিনিটা এটার টেস্টটাকে অনেক গুণ বাড়াবে, তো চিনি অ্যাড করতে হবে। তারপরে হচ্ছে ঠিক নামানোর দুই মিনিট আগে এখানে আমি অনেকগুলো বেশি করে কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছিলাম, সেইটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখন এখানে কাপে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে এখন এটার সাথে অ্যাড করে দিয়ে এক মিনিট নাড়াচাড়া করেই বন্ধ করে দিলেই আমার চিকেনের এই পুরটা রেডি হয়ে যাবে। আর এই পুরটা দেখলে দেখিয়ে বুঝতে পারছেন কত ডেলিশিয়াস। তো এটা আমি আজকে রোলের জন্য তৈরি করব। রোলের ভিডিও তো আগে আমি অলরেডি করেছি, তারপরও বলে দিচ্ছি। এখানে আটাতে আমি হচ্ছে ডিম, তারপরে চিনি, লবণ আর গোলমরিচ দিয়ে তারপরে পানি দিয়ে পরি একটা পাতলা ব্যাটার তৈরি করব। পাটিসাপটার যেও রুটিটা তৈরি করে যেরকম করে, তো ওইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে পাটিসাপটা পিঠার মতো ওটা বানানো হলে তারপরে এটাতে আমি কিমা ভরে তারপরে এটা হচ্ছে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়ানোর পর ফ্রোজেন করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন রোল। আর এভাবে করেই আরও অনেক টাইপের ফ্রোজেন স্ন্যাক্স আপনারা রেডি করে রাখতে পারেন। তো I hope এই চিকেন পুরের রেসিপিটা সবার কাজে আসবে। সো আজকের রেসিপি এ পর্যন্তই। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।